প্রকৃতির অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি। অপরূপ সৌন্দর্যে নয়নাভিরাম এই বাড়ির প্রতিটি দালান দেখতে ভিড় করে দেশ বিদেশের পর্যটকেরা। আজ যাচ্ছি দৃষ্টিনন্দন মহেরা জমিদার বাড়ির রূপশোভা আর দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দিত দালানগুলো ঘুরে দেখতে, যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যতদূর যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। নিভৃত পল্লীতে ছায়াঘেরা, পাখি ডাকা, নির্মূল নির্ঝর শান্ত পরিবেশে আমাদেরকে মহেরা জমিদার বাড়ি ঘুরে দেখার আগ্রহ বাড়িয়ে দিচ্ছে। ধৈর্যের বাঁধ যেন আর মানছে না। চলতে চলতে চলে এলাম নিকটে। এখানে ঢুকতে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আমরা টিকিট সংগ্রহ করলাম, এরপর প্রবেশ করলাম মহেরা জমিদার বাড়ি। দৃষ্টিনন্দিত দালানগুলো দূর থেকে দেখে কাছে যাওয়ার আগ্রহ বেড়ে গেল কয়েক গুণ। জমিদার বাড়ি ঘুরে দেখব অথচ ইতিহাস জানবো না, এটা কি করে হয়? তাই ইতিহাস থেকে সংক্ষিপ্ত তুলে ধরার চেষ্টা। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করে চলে আসেন মহেরা গ্রামে। আর এই গ্রামে এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। অত্যাধুনিক ডিজাইন আর কারুকাজ মণ্ডিত বাড়ি নির্মাণ করার পর তারা মহেরা গ্রামের গরিব দুঃখী মানুষের কাছে টাকা পয়সা দাদন খাটাতে থাকেন এবং এলাকার প্রভূত উন্নতি করেন। ব্রিটিশ সরকার জমিদারি প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা করটিয়া চব্বিশ পরগনার জমিদারদের কাছ থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময়ে কিনে নেয়। শুরু হয় জমিদারি।
এই বাড়িতে কারুকাজখণ্ডিত সুবিশাল দালানকে আরো ফুটিয়ে তুলতে এবং বাড়িটির শোভাবর্ধনের জন্য দেশি বিদেশি বাহারি রঙের আর নানান জাতের ফুলের গাছ মানুষের নজর কেড়ে নেয়। মহেরা জমিদার বাড়ির মূল আকর্ষণ Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge ও কালীচরণ লজ। ইট, চুনাপাথর, সুরকির সমন্বয়ে নির্মিত এই ভবনগুলো যে কারো নজর কাড়ে। এই বাড়িতে রয়েছে মিনি পার্ক, মিনি চিড়িয়াখানা, পিকনিক স্পট ও শুটিং স্পট হিসাবেও এ বাড়িটি বিবেচিত হয়। দেশের সবচাইতে দৃষ্টিনন্দন এই মহেরা জমিদার বাড়ি। দেশের ইতিহাস ঐতিহ্য ঘুরে দেখুন এবং ইতিহাস সম্পর্কে জানুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।